গরিব মানুষের কিছু খাইতে দিলে আল্লাহ তার দোয়া কবুল করে ম্যাডাম।
আমার কাছে তো কিছু নেই, এই 10 টাকা।
তুই আমার গেঞ্জি ছিঁড়ছিস কেন? আরে পুলিশের রাগ আমার উপর দেখাচ্ছিস কেন? আরে
চুপ কর না তুই, দেখ কি করি।
আরে বাবা কি করতে চাচ্ছিস? আমার নতুন গেঞ্জি। আরে
সাইলেন্ট থাক না।
বুঝলাম না, আরে কি করছিস তুই?
এটা দে আমার কাছে দে।
কি বুঝাচ্ছিস বাবা,
খোল না, এটা খোল।
করছিস? কেউ দেখবে।
ধর এটা ধর, আরে ধর না, সব টাকাগুলো রাখ।
কি করছিস এগুলো? আরে কই যাচ্ছিস?
ধর,
বুঝলাম না।
এই চাদরটা দিয়ে ঢেকে রাখ, টাকাগুলো ঢাক।
আরে
ধর, তুই এখানে চুপ যা, আমি পুলিশকে ধোকা দিয়ে আসতেছি যেভাবেই হোক।
আচ্ছা ঠিক আছে যা,
শোন, কেউ কিচ্ছু যেন না বুঝতে পারে, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসবি।
ওকে, তুই এখানেই থাকবি।
ওকে
ভিক্ষুক তাও আবার এখানে, আগে কখনো দেখিনি তো।
ম্যাডাম কিছু দেন না, গরিবের দোয়া আল্লাহ কবুল করে।
কে ভাই আপনি? আপনাকে তো কখনো এই এলাকায় দেখিনি।
ম্যাডাম আমি ভিক্ষুক ম্যাডাম, দুদিন ধরে কিচ্ছু খাই না, বাড়ি থেকে আমার বের করে দিয়েছে ম্যাডাম, কিছু দেন না খামু। গরিব মানুষের কিছু খাইতে দিলে আল্লাহ তার দোয়া কবুল করে ম্যাডাম।
আমার কাছে তো কিছু নেই, এই 10 টাকা। এত টাকা? আপনি এত টাকা কোথায় পেলেন?
তোরে কইতে হবে, যা যা বলছি এখান থেকে। দাঁড়িয়ে কি দেখছি, যা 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 বলছি, যাস না কেন?
স্যার, কিছু হয়েছে?
কেন ম্যাডাম, সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ, সবকিছু ঠিক আছে, তবে স্যার পাশের গলিতে আমি দুই চারজন লোক দেখলাম, দেখে সন্দেহপ্রবণ মনে হলো। ওরা অদ্ভুতভাবে মাস্ক পরা ছিল। আর স্যার সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের সাথে পিস্তল ছিল।
মানে ওই পিছনের রাস্তায়?
এক্স্যাক্টলি স্যার, এই পিছনের রাস্তায় স্যার, ওদের হাতে দুই চারটা করে ব্যাগও ছিল।
তার মানে ওরাই হতে পারে। আচ্ছা, thank you আপনাকে।
জি স্যার, ওই যে পরের গলিতে।
ওদিকেও পুলিশ এদিকেও পুলিশ, কি করে এখন বলতো?
এভাবে চুরি চুরি করলে তো ফেসে যাবো রে, কিছু একটা তো করতেই হবে। দাঁড়া কিছু করি, আইডিয়া।
কি আইডিয়া?
দাঁড়া,
আরে কি করছিস?
হ্যাঁ দাঁড়া,
তুই আসছিস?
আসতেছে।
কোথায়
টাকাগুলো ঠিকঠাক মতো আছে?
টাকা সেভ আছে, কোথায় মরতে গিয়েছিস তুই জানিস আমি মরতে মরতে বেঁচে গেছি? এত দেরি করলি কেন?
আরে পুলিশকে ঘোলা পানি খাওয়া নাকি এত সোজা কাজ নাকি?
তুই জানিস আমার কোমর ব্যথা হয়ে গেছে এখানে বসতে বসতে।
তুই চুপ কর, তোর তো কোমর ব্যথা হবে, মহিলা মানুষ যেন কোথাকার। কথা না বলে টাকাগুলো তাড়াতাড়ি ভর, পুলিশ যে কোনো সময় চলে আসবে, তাড়াতাড়ি কর, পুলিশ আসলে সমস্যা।
সেটাই তো।
কি অবস্থা করে রেখেছিস, একটু গুছিয়ে রাখবি না তুই? তাড়াতাড়ি কর।
টাকাগুলো ঢুকাতে আমি একটু সাহায্য করবো নাকি?
পুলিশ? ওই তুই না কইছিলি পুলিশকে ধোকা দিয়েছিস, পুলিশ কই থেকে আসলো?
আমি তো সেটাই করেছিলাম, অন্য গলিতে পাঠিয়ে দিয়েছিলাম। এই পুলিশ কোথা থেকে চলে আসলো আমি কিচ্ছু জানি না।
প্ল্যান তো তোরা ভালোই করেছিলি, টাকাগুলো নিয়ে পালিয়েও যেতে পারতি যদি ওনার সাথে আমার দেখা না হতো। হ্যাঁ খোঁজো খোঁজো, কোথাও যেন পালাতে না পারে। আরে পিছনের ব্যাংকে অনেকগুলো টাকা চুরি হয়েছে। হ্যাঁ অনেকগুলো টাকা চুরি হয়েছে। আচ্ছা আচ্ছা রাখছি।
স্যার,
জি বলুন, তাড়াতাড়ি বলুন।
আপনার সাথে কি 2 মিনিট কথা বলতে পারি? আপনি কি কাউকে খুঁজছেন?
হ্যাঁ খুঁজছি, আসলে পিছনের ব্যাংকে অনেক বড় ডাকাতি হয়েছে, আমি ওদেরকে খুঁজছি।
স্যার, কিছুক্ষণ আগে একজন ব্যক্তিকে দেখলাম অনেকগুলো টাকা নিয়ে বসে আছে। তো লোকটা ভিখারি, কিন্তু লোকটাকে দেখে আমার সন্দেহ হচ্ছে। আপনি চাইলে দেখে নিতে পারেন।
আপনি কি আমাকে সেখানে নিয়ে যেতে পারেন?
জি স্যার, অবশ্যই।
কোথায় সেটা?
এই তো পিছনের রাস্তা।
এদিকটাতে না?
জি স্যার।
চলুন। এই, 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 কোথায় যাচ্ছিস? হুম, তোর জানার দরকার ছিল যে পুলিশের হাত কত বড়।
তোর বাপের টাকা নাকি? পালিয়ে কোথায় যাবি? লক্ষ লক্ষ মানুষ অনেক কষ্ট করে টাকা জমিয়েছে, তোদের মতো চোর এত সহজে টাকা চুরি করে নিয়ে যেতে পারবে না। স্যার, এদেরকে নিয়ে যান।
ওই চল।
এই নেন স্যার।
Thank you, আপনি আসলে আমাদের পুলিশের জন্য অনেক বড় উপকার করলেন। আরে থানায় চল, তোদেরকে জেলের হাওয়া খাওয়াই।